বাপেরা, নজওয়ানেরা, ইতিহাসের পাতায় একটা যোদ্ধার নাম বলে যায়, শুনে রেখে দেন, যিনার নাম হল হযরতে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি, যিনি একদিকে যেমন মিশরে হুকুমাত করেছিলেন, আবার তিনি জগৎ বিখ্যাত আল্লাহ পাকের ওলি বান্দা ছিলেন। তিনার জীবনে এমন কোন রাত যায়নি তাহাজ্জুদের নামাজ কাজা করেছে। আবার মিশরের রাজত্ব চালাচ্ছে। আর আজকে আমাদের ইমামরা যদি বলে, তোদের আমি তো ইমাম রে, আমার পিছনে তো নামাজ পড়িস, জুম্মাটাও তো পড়িস, এক কাজ কর, এবারে পঞ্চায়েতে যখন ভোট হবে আমি এই বুথে দাঁড়াবো, আমাকে ভোটটা দিস। কি বলবে মুসল্লিরা? এই ইমাম এ ভালো নয়। শুনছো তো নাকি? কেন এই সমস্যা, এই রোগ আমাদের মধ্যে ঢুকলো কেন? আর ওমর ফারুক মসজিদে নামাজও পড়ায়, অর্ধেক পৃথিবী চালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই রোগটা আমাদের মধ্যে ঢুকেছে কি করে? সমস্যাটা কোথাও বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, এটা রোগ, এটা এটা মারাত্মক। ইমাম ওই গ্রামে সব থেকে ভালো লোক না খারাপ লোক? বলুন বলুন, আমি জিজ্ঞেস করছি। আপনি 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 ইমামটা কার? মুসলমানদের তো নাকি? তো মুসলিম মহল্লায় মসজিদ মসজিদে ইমাম যিনি আছে ওই মহল্লাতে তিনি ভালো লোক না খারাপ লোক? তাহলে তাকে আপনি যখন ভালো বলছেন, তাহলে সেই ভালো লোককে আপনি নেতা বানাচ্ছেন কেন? বলছেন না ওটা মৌলভী সাহেবদের কাজ। তাহলে কি কাজ? মুরগি জবাই করা কাজ। মৌলভী সাহেব মুরগি জবাই করে, এবার আমরা খাবো। আর আমার মৌলভী সাহেবগুলোকেও বলি যে আপনারা কোথায় গেলেন? হ্যাঁ, আপনাদেরও অবস্থা নিজেরাই খারাপ করে ফেললেন। এখনো টাইম আছে, কেউ না সাদ্দিক আব্বাস সিদ্দিকী সাথে আছে, আসো, সংগঠিত হও, নিজে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও, মুসলিম জাতিকে বাঁচাও। পাশাপাশি একজন প্রকৃত আল্লাহ মান্যওয়ালাই পারে সর্বধর্মের মানুষকে নিরাপত্তা দিতে, বাকি অন্য কেউ পারে না। আমি চ্যালেঞ্জ করছি, যদি পারতো উনআশি বছর দেশ চালাচ্ছে অন্যজনরা, এখনো আমার দেশের গরিবের সংখ্যা আশি পার্সেন্ট কেন? এর উত্তরটা দেন। এই কথা বুঝছেন না বোঝেন? অতএব হিংসার চশমা খুলে দিয়ে ইনসানিয়াতের চশমায় আসুন, হিংসার চশমা খুলে দিয়ে মানবতার চশমাতে আসুন। উনআশি বছর ধরে দেশ চালাচ্ছে অন্যজনরা, এরপর আশি পার্সেন্ট ভারতবর্ষে গরিব কেন? বেশি তো কম না, আমি কম করে বলছি। এই আশি পার্সেন্টের মধ্যে মাত্র চোদ্দ পার্সেন্ট মুসলমান, বাকি তাহলে কাহারা? চলো মুসলমানকে নাই দেবে না, মুসলমান বাদ, তো বাকি যে গরিব আছে তারা, তাদেরকে গরিব বানিয়েছে কারা? মুসলমানরা।
এত মুসলমানের সমস্যা কেন? একটাই সমস্যা, মুসলমান জুলুম দেখলে রুখতে হবে ফরজ, জুলুম দেখলে রুখতে হবে ফরজ। সে জুলুমটা যদি মুসলমানের ওপরে নাও হয়, একটা হিন্দু আদিবাসী দলিত মতুয়ার ওপরেও যদি জুলুম হয়, ওই মতুয়ার পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াই করতেই হবে, এই মতুয়াকে বাঁচাতে হবে, এই অসহায়ের পাশে দাঁড়াতে হবে। এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু সমাজকে নামাজটাই বুঝিয়েছি, আর বাকিটা বুঝাইনি। আর আজ যখন আব্বাস সিদ্দিকী বুঝাচ্ছে, সমাজের মুরব্বী বাপ থেকে শুরু করে মা থেকে শুরু করে যুবক যুবতী থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে নতুন প্রজন্ম থেকে শুরু করে উলামা ভাই থেকে শুরু করে, দেরি হলেও অনেক উলামা, লক্ষ লক্ষ উলামা ভাই চেঞ্জ হচ্ছে। কথা কি আমার ভোলা ভুল হচ্ছে? আপনি কান মিলিয়ে দেখেন না এলাকায় এলাকায়, বলছেন না ঠিকই বলছে, কিন্তু আমরা আর আব্বাস সিদ্দিকী তো সমান নয়, সে দাদা হুজুরের আওলাদ। তা আমি আছি, পিছনে বলছে আছি, আমি এটাই চাই। কথা বুঝে আসছে না? না আপনাকে আগিয়ে আসতে হবে না, কিন্তু কমসে কম বিরোধী করবেন না, যেটা করছি করতে দেন। যখন সুন্দর সেজে যাবে তারপর আপনি এন্ট্রি হবেন, কি আছে? আপনি সম্মানীয় ব্যক্তি, আমরা সম্মান দেবো আপনাকে। ইমামকে কি দেবো না দেবো না? হিংসা হবে নাকি? ইমামের পিছনে ইক্তেদা করে সারা জীবন নামাজ পড়ছি, ইমাম হাত তুলে দোয়া করছে, তো সেই ইমাম যদি ইজ্জতের সাথে, আপনারা তো ইমামকে ইজ্জতের সাথেই নিয়ে আসছেন, সবকিছু সাজিয়ে টাজিয়ে নিয়ে খেটে খুঁটে মেহনত করে, এই ইমাম সাহেবকে ডাকো, হুজুর আগে খাবে, কি করেন না করেন না? সব জায়গায় যখন ইমাম হুজুরদের সম্মান দেন, তাহলে একটা জায়গায় না হয় আব্বাস সিদ্দিকীর সাথে আপনারা লড়াই করে মেহনত করছেন, তারপরে যদি আমাদের ইমাম সাহেব সম্মান ভালো জায়গায় যদি ফিরে আসে, হয়ে যাবার পর অসুবিধা কি আছে? কোনো অসুবিধা নেই। কি বলছেন, অসুবিধা আছে নাকি? কিন্তু মনে রাখবেন, হযরতে সালাউদ্দিন আইয়ুবী আহ তিনি মিশর চালিয়েছে এবং তাহাজ্জুদের নামাজটাও কোনোদিন কাজা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার মধ্যে আল্লাহর খৌফ আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, তার দ্বারা কখনো জুলুম হতে পারে না, তার দ্বারা কখনো বেইনসাফি হতে পারে না, তার দ্বারা কখনো মিথ্যাচার হতে পারে না, তার দ্বারা কখনো কোনো মানুষের উপরে জুলুম হতে পারে না, সে মানুষ যে ধর্মেরই হোক। কেন? ও ধর্মের অন্য হতে পারে, কিন্তু মানুষটা তো মহান স্রষ্টা রব্বুল আলামিনের সৃষ্টি। অতএব তার উপরে জুলুম করা মানে তুমি আল্লাহর সৃষ্টির উপরে জুলুম করছো, আল্লাহ তোমায় ছাড়বে না। আল্লাহর ভয় যার মধ্যে আছে তার দ্বারাই তো ইনসাফ হওয়া সম্ভব। কিন্তু আল্লাহর ভয় যাদের মধ্যে আছে, কাদের মধ্যে? আল্লাহ কোরআনে বলছে আমাকে সব থেকে বেশি ভয় করে উলামারা। কারা? উলামারা। আর সেই উলামাদের ঘরেই তো আজকে আমরা কোণঠাসা করে রেখে দিয়েছি।
আবার এখানে একটা কথা বলে দিতে লাগে, আখরি জামানা তো আল্লাহ নবী বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে আবার একদল উলামা। সব থেকে নিকৃষ্ট হবে কারা? একদল উলামা। তারা কারা? কোন উলামা শ্রেষ্ঠ, কোন উলামা নিকৃষ্ট, একটু ছট করে এখানে বলে দিচ্ছি। আল্লাহ পাক কিয়ামতের দিনে ঘোষণা দেবে, আমার উলামা বান্দারা, আলেম বান্দারা, তোমরা আজকে ময়দানে মাশরে দাঁড়াতে হবে না, আমি আল্লাহ তোমাদেরকে বেহিসাব জান্নাতি করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও জান্নাতে যাও। এই উলামাগুলো কারা? তুমি আমি উলামা ভাবলে হবে না, যে উলামা আল্লাহর কুদরতি কাছে উলামা, ওগুলো কারা? যারা মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যারা ভালোবাসে আল্লাহর জন্য, দুশমনি করে আল্লাহর জন্য, আত্মীয়তা করে আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় আল্লাহর জন্য, অর্থাৎ তারা যখন কোনো কথা বলবে ওই কথার উদ্দেশ্য আল্লাহ হবে। কোনো মানুষকে যখন ভালোবাসবে উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য, কোনো মানুষের সঙ্গে দূরত্ব বজায় করবে উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু আজ বড় দুঃখ লাগে আমার উলামা ভাইদের মধ্যে একদল উলামার ইতিহাস আমরা শুনেছি, হতভাগা আকবরের অর্থের কাছে বিক্রি হয়ে গিয়ে কোরআনের বিরুদ্ধে দ্বীনে ইলাহি কিতাব লিখেছিল। এই উলামা কোন হলো দুনিয়াদার উলামা, এদেরকে তাগুতি শক্তির কাছে এরা মাথাকে নত করে দিয়েছে। এই উলামার কথা আল্লাহ আল্লাহ রসুল বলেন যে উলামারা বেহিসাব জান্নাতে যাবে, তাদের মাকাম তাদের সম্মান এত হবে। কোন ছেলে যদি, এ আমার আব্বারা যুবকেরা শুনে রেখে দাও, উলামার সঙ্গে কেউ যদি এক দস্তখানে বসে খানাও খেয়ে থাকে, কিয়ামতের দিনেতে এই রকম ব্যক্তিকে ওই উলামার কাতারে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবে। এ না জওয়ানেরা, কিয়ামতের দিনে আল্লাহ যখন উলামাদের ঘোষণা করে দেবে, এ আমার উলামা বান্দারা যান আপনারা জান্নাতে চলে যান, তারা যখন জান্নাতে যেতে লাগবে ওই সময় এক শ্রেণীর মানুষেরা তাদের রাস্তা আগলে দেবে। এ আল্লাহ পাকের উলামা বান্দারে, দুনিয়া জমিনে আপনারা ওয়াজ করেছিলেন, আল মারউমা মান হাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে। দুনিয়া জমিনে আপনাদেরকে আমরা মহাব্বত করতাম, আপনাদের মাহফিলে যেতাম, আপনাদের কথা মতো চলতাম, আপনাদের পিছনে দাঁড়িয়ে থাকতাম, আপনাদের হয়ে ঢাল হয়ে ঘিরে রাখতাম। আপনাদের উপরে কোনো আঘাত আসলে আমরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, ঘর বাড়ি ছেড়ে দিয়ে, কেসের কথা না ভেবে আপনাদের জন্য ছুটে যেতাম। আপনাদের জন্য দুনিয়ায় অনেকের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হয়েছে, কেননা আপনারা বলেছিলেন বাবারা এদের সঙ্গে মিশে না বাবা, আপনাদেরকে মেহমানদারি করেছি, আপনাদেরকে পেয়ার করেছি, ভালোবেসেছি। আজ আপনারা জান্নাতে চলে যাচ্ছে আমাদেরকে বাদ দিয়ে, এটা কেমন করে হতে পারে? আপনারাই তো হাদিস শুনিয়েছেন, বুখারীর মধ্যে রয়েছে, এক গ্রাম্য মানুষ এসে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললে, এ বাবা ছেলে, কিয়ামত একদিন না একদিন হবে। কেননা কোরআন বলেছে, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামত অবশ্যই হবে, যার মধ্যে কোনো সন্দেহ মিথ্যা না। তবে বাবা ছেলে রে, মা দাত্তালাহা, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করেছো, কি প্রস্তুতি হয়েছো?